Bangla নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপনের লক্ষ্যে আজ সোমবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে থেকে বের হয় আনন্দ শোভাযাত্রা। প্রায় দেড় ঘন্টার এই শোভাযাত্রায় শিক্ষক শিক্ষার্থীদের পাশাপাশি যুক্ত হন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। চারুকলা অনুষদের উদ্যোগে প্রথমবার মতো এই শোভাযাত্রায় অংশ নেন আটাশটি জাতিগোষ্ঠীর মানুষ। বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে ছিল মারমা, ম্রো, চাকমা, খুমি, ত্রিপুরা, পংখুয়া, রাখাইন, মণিপুরি, খাসিয়া, চা গোষ্ঠী সহ আরও অনেকে। শোভাযাত্রাটি সকাল নয়টা পাঁচ মিনিট চারুকলা অনুষদের সামনে থেকে শুরু হয়ে শাহবাগ মোড়, টিএসসি মোড়, শহীদ মিনার, শারীরিক শিক্ষা কেন্দ্র ও দোয়েল চত্বর হয়ে Bangla একাডেমির সামনের রাস্তা দিয়ে পুনরায় চারুকলা অনুষদে গিয়ে শেষ হয়। আনন্দ শোভাযাত্রায় বাংলার পুরনো ঐতিহ্যকে উপস্থাপন করা হয় নানাভাবে, জেলে কামার কুমারদের উপস্থাপন করা হয়। এবারের শোভাযাত্রায় ছোট বড় মাঝারি মিলে একুশটি মোটিফ ছিল। মোটিফগুলোর মধ্যে ছিল ফ্যাসিবাদের মুখাকৃতি, বাঘ, মাছ, পুতুল, পালকি, পানি লাগবে, ছত্রিশ জুলাই, তরমুজের ফালি। এছাড়া পাঁচটি পটচিত্র দেখা যায়। পটচিত্রগুলোর মধ্যে ছিল পটচিত্র আকবর, পটচিত্র বেহুলা, গাজীর পট, পটচিত্র বন বিবি, পটচিত্র বাংলাদেশ ইত্যাদি।